সম্মানিত ভিউয়ার্স, আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে চমৎকার একটি নিউজ দেব আপনাদেরকে, আপনারা দেখে অবশ্যই খুশি হবেন। যারা আপনারা হ্যামস্টার এতদিন যাবত মাইনিং করে আসছেন তাদের জন্য সুখবর। মাইনিং করার পর আমরা সাধারণত উইথড্রলের আশায় থাকি এবং সেই উইথড্রলটা কত তারিখে দিবে সেটি অ্যানাউন্স করেছেন হ্যামস্টার কমিউনিটি। চলুন আমরা ঘুরে আসি কিভাবে আমরা এই হ্যামস্টার আমরা আমাদের হাতে পাবো এবং কত তারিখে এটা লিস্টিং হবে, সব বিস্তারিত এই ভিডিওতে থাকছে। চলুন তাহলে ঘুরে আসি। প্রথমে আপনারা চলে যান হচ্ছে হ্যামস্টারে, হ্যামস্টারে প্লেতে চাপ দিন। ওকে, আচ্ছা দেখুন এখানে আমাদের হ্যামস্টার ডেইলি রেওয়ার্ড আছে, ডেইলি চিপার আছে, ডেইলি কম্বো আছে এবং মিনি গেমস আছে। সব মিলে আপনারা কাজকর্ম হয়তো কেউ সবগুলো করেন অথবা কেউ করেন না। এখন আমার যেটা সাজেস্ট হচ্ছে, আমি আগে দেখিয়ে দিই যে আসলে আমাদের কি অবস্থা বর্তমানে। এখানে এসে আপনারা এয়ারড্রপে একটা চাপ দিবেন। এয়ারড্রপে চাপ দিলে আপনারা দেখুন দর্শক, আপনারা দেখুন এখানে সেপ্টেম্বর 26 2024 airdrop listing হবে কখন? সেপ্টেম্বর 26 2024। চমৎকার একটি জিনিস এবং চমৎকার একটি খবর আপনারা বলতে পারেন। এবার আপনারা কোথায় চলে যাবেন? উইথড্রতে চলে যাবেন। উইথড্রতে গিয়ে আপনারা যে কাজটি করবেন, টন ওয়ালেট অর্থাৎ টন কিপার যেটি আছে সেটি অবশ্যই আপনারা কানেক্ট করে রাখবেন। তো আমরা চলে গেলাম কানেক্ট your ton wallet, আবার চাপ দিলাম। এখানে দেখুন এই যে টন কিপার লেখা আছে, টন কিপারে চাপ দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে। কানেক্ট ওয়ালেটে একটা চাপ দিব এবং আমাদের পাসওয়ার্ড চাইতে পারে অথবা কারো কারো পাসপেজ দেওয়া থাকলে তারা সেভাবে হাতের আঙ্গুলের স্পর্শে করতে পারবেন। আবার প্লেতে চলে যান, আমাদের যেহেতু কাজটা হয়ে গেছে। Your TON wallet is connected, দেখুন কি সুন্দর একটি লেখা এসেছে, your TON wallet is connected. নিশ্চয়ই বুঝতে পারছেন বিষয়টি কি। You can disconnect it or copy wallet address. যদি এটি কখনো ডিসকানেক্ট হয় তাহলে এটি কি করতে বলছে, যে কপি করে রাখতে বলছে, পরে আমরা এটা দিতে পারবো। তাহলে আমাদের কি হয়েছে, ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। তো আমরা যদি আবার যাই তো সেটা আর নিবে না, কারণ হচ্ছে এখানে ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে, আর নেওয়ার কোনো প্রশ্ন আসে না। এবং এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে কি কানেক্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে যখন লিস্টিং হবে তখন কিন্তু আপনার টন ওয়ালেটে খুব সুন্দরভাবে এটি চলে যাবে। তো বেশি প্যানিক না করে আপনারা সুন্দর সুষ্ঠুভাবে, আমার সাজেশন হচ্ছে যে এই হ্যামস্টারকে একটু গুরুত্ব দিন। আর একটি মাস সময় আছে, একটি মাসও নাই, খুব অল্প সময় আছে, গুরুত্ব সহকারে এটি করুন এবং আপনাদের যে লেভেলগুলো আছে একটি পূরণ করুন। বেশি বেশি করে হ্যামস্টার কয়েনগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এবং আমরা যদি বলি যে হ্যামস্টার আসলে যে রেটটা প্রি লঞ্চের আগেই দেখা যাচ্ছে কিছু কিছু এক্সচেঞ্জারে কিন্তু দিয়ে দিছে যে আসলে কোন মানে সেখানে আসলে কত হতে পারে, রেটটা কত হতে পারে, হ্যামস্টারের রেট কত হতে পারে। তো সেখানে দেখা যাচ্ছে কেউ দিয়েছে যে 0.01, আবার কেউ দিয়েছে 0.02, আবার কেউ দিয়েছে 0.001, এরকম দিয়েছে। যাই হোক, যে যেমন করে দিয়েছে, যাই হোক আমরা এখানে আমরা দেখতে পাবো যে আসলে যেটাই আসুক না কেন 0.01 যদি আসে অথবা 0.1 যদি আসে, ভাবা যায় কি পরিমাণ ব্যালেন্স আমরা হাতে নিতে পারবো এবং কি পরিমাণ টাকা আমাদের হাতে আসবে। আপনারা একটু অপেক্ষা করুন এবং ধৈর্য সহকারে হ্যামস্টারের সাথে থাকুন। আর মাত্র কিছুদিন, আপনারা দেখতেই পেলেন যে এই 26শে সেপ্টেম্বরে লিস্টিং হবে, তারা একটা ডেট দিয়ে দিয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এখানে দেখুন এই যে এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে, টাইম কাউন্টডাউন এখানে 28 দিন আর 48 ঘন্টা আছে, সেখান থেকে আস্তে আস্তে টাইম কিন্তু কমছে। হ্যাঁ, তো আপনাদেরকে বলবো যারা হ্যামস্টার এখন পর্যন্ত মাইনিং করেননি, আমাদের এই ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটি দেয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা মাইনিং শুরু করতে পারেন। সব কিছু দেয়া আছে। তো আপনাদেরকে জানাবো আন্তরিক অভিনন্দন এবং আমরা এটি আশা করব যে আমাদের পাশেই থাকুন, ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন সকল ভিডিও পেতে আপনারা ইউটিউব চ্যানেলের সাথে থেকে পাশাপাশি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপটিকে জয়েন হতে পারেন। সেখানে আমরা কিন্তু প্রতিনিয়ত যত দ্রুত সম্ভব আমরা এয়ারড্রপগুলো দিয়ে থাকি, পরে ভিডিওগুলো আসে। তো ধন্যবাদ জানাই সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলের সুস্থতা কামনা করছি।